ঈদের ছুটি কাটিয়ে রাজধানীতে ফিরতে শুরু করেছেন সাধারণ মানুষ। রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ঘরে ফেরা মানুষের খবর জানাচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, রেল স্টেশনে রাজধানীতে ফেরা মানুষের চাপ কেমন দেখছেন, তাদের অভিজ্ঞতাও জানাবেন।
দেখুন সাথী, সকাল থেকে আমরা কমলাপুর স্টেশনে অবস্থান করছি। আমরা দেখছি বেশ কিছু ট্রেন ছেড়ে গেছে নির্ধারিত সময়ে, কিন্তু কিছুক্ষণ আগে কিশোরগঞ্জ গ্রামে যে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি, সেটি প্রায় আধা ঘন্টারও বেশি সময় বিলম্বে ছেড়েছে। সেটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিছুক্ষণ আগে গেছে। আর আপনি এখন এই মুহূর্তে যে ট্রেনটি দেখছেন তিন নম্বর প্ল্যাটফর্মে, সেই ট্রেনটি উপবন উপবন এক্সপ্রেস, জয়ন্তিকা উপবন এক্সপ্রেস, সেটি যাবে সিলেটের দিকে। সেটি ছাড়বে এখন থেকে আর কয়েক মিনিট পরে। আপনি দেখতে পাচ্ছেন যাত্রীরা ভিতরে অপেক্ষা করছেন। আর যেমনটি বলছিলেন যে যাত্রীর চাপ, আমরা দেখছি যে বেশ যাত্রীরা ঢাকায় ফিরছে, কিন্তু এসব যাত্রী যে ঢাকায় শুধু ঢাকায় কর্মস্থল না, যারা যাচ্ছে তাদের সাথে আমি কথা বলেছিলাম, তারা বলছেন যে তারা সিলেটে যাচ্ছে। যেমন সিলেটে যাদের কর্মস্থল তারা কিন্তু সিলেটের দিকে যাচ্ছেন, মানে কর্মস্থলের দিকে যাচ্ছেন। তারা ঢাকার বিভিন্ন জেলা থেকে তারা ঢাকায় এসেছেন ট্রেনে করে। আপনি জানেন যে স্বস্তি যাত্রা ট্রেন, যার কারণে তার ট্রেনটিকে বেছে নেন এবং ট্রেনে তারা যাতায়াত করেন। এ বিষয়টি আমরা দেখেছি। আর একটি বিষয় জানিয়ে রাখি যে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে করোনা সংক্রমণ যে হারে বাড়ছে, তাতে করে স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছিল যে ট্রেনের ভিতরে অন্তত যেন স্বাস্থ্য সচেতনতা থাকে, মানুষের যে নিরাপদ দূরত্বে যে দাঁড়িয়ে থাকা, সেটি দেখছি যে আমরা সিট বসেই যাচ্ছে এবং মাস্ক পরার বিষয়টি যেটি বাধ্যতামূলক করা হয়েছিল, বলা হয়েছিল, কিন্তু আমরা দেখছি যে অধিকাংশ যাত্রীর মুখে কিন্তু সেই মাস্ক নেই।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
তারা তাদের সাথে কথা বলছে, তারা বলছে যে আসলে তার বিষয়টি সচেতন আছেন, কিন্তু ভিতরে অনেকগুলো ফ্যান নষ্ট আছে, যেটা কর্তৃপক্ষ হয়তো দেখেননি, যে গরম লাগছে তাদের কাছে আছে, কিন্তু তারা হয়তো পরে পড়বেন, সেই বিষয়টা তারা বলছেন। আর এমনিতে ট্রেনের আমি কিশোরগঞ্জ এক্সপ্রেসগামী যে ট্রেনটি, সেটারও অনেকগুলো ফ্যান নষ্ট ছিল, সেই অভিযোগটা আমরা করেছি। কিছুক্ষণ পরে আপনার স্টেশন যে মাস্টার আছে তার কাছে আমরা যাব, জানতে চাইবো যে আসলে দুটি ট্রেন বিলম্বে গেছে, কিছু ফ্যান নষ্ট, তারা ঈদ উপলক্ষে যে সার্ভিসটা দেওয়ার কথা ছিল সেটি কেন পুরোপুরি হয়নি, সেটি আমরা হয়তো জানতে চাইবো। এছাড়া আমরা সড়ক পথেও আমরা খোঁজ খবর রাখছিলাম। সড়ক পথে আসলে যে পরিমাণ যানজট কেটে তারা ঢাকার বাইরে বাসে করে ফিরেছিলেন, কিন্তু যারা ঢাকায় ফিরছেন তাদের সেই পরিমাণ এখন সেই সমস্যাটি নেই। তারা বলছে তারা স্বাচ্ছন্দ্যে ঢাকায় ফিরতে পারছেন। তো আমরা দেখছি যে ঈদের আরও বেশ কয়েকদিন বাকি, ছুটি আরও বাকি আছে, কিন্তু স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বাইশ তারিখের পরে খুলবে, যার কারণে হাতে আরো কয়েকদিন সময় আছে, যেখানে হয়তো তারা তা ফিরছেন। আর তো সামনে যে দুদিন শুক্র শনিবার রয়েছে, তখন হয়তো মানুষের চাপটা আরও বাড়বে বলে আমরা মনে করছি। তো জান্নাত সাথী, কমলাপুর স্টেশন থেকে এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
ধন্যবাদ বিজন।